রাঘব আর জগদীশ ভাই ভাই ছিল। রাঘবের বরফ গোলার ঠেলা ছিল, আর জগদীশ তো কোনো কাজ করত না, তাও কিছু পয়সা উপার্জন করে ফেলত।
এই নাও বৌদি, বাজারের দিকে গিয়েছিলাম তো তোমার জন্য এই শাড়িটা পছন্দ হলো।
শাড়িটা তো খুব ভালো, কিন্তু দাদা তোমার কাছে পয়সা কোথা থেকে এলো?
এই প্রশ্ন আমাকে করো না, তুমি ভগবানের দয়া, আমি তো শর্টকাট খুঁজছি জীবনে, শর্টকাট, আর এইভাবেই আমি অনেক বড় লোক হয়ে যাব।
তখনই রাঘব ঘরে পৌঁছল।
শর্টকাট করে হয়তো তুই বড় লোক হয়ে যাবি, কিন্তু ওই পয়সাতে তুই কোনোদিন শান্তিতে থাকতে পারবি না ভাই। দাদা, তুমি সবসময় এই রকম বলতে থাকো, কি পাও এই রকম সততা করে? এই সৎ হয়ে তুমি কি পেয়েছো?
জগদীশ সব সময় এই ধরনের কথা বলে নিজের দাদার কথা বলা বন্ধ করে দিত। রাঘব ঠিকই ছিল, কিন্তু ওর নিজেরই এমন সফলতা আসেনি, সেই কারণে ও নিজের ভাইকে কিছুই বলতে পারত না। রাঘব খুবই সৎ ছিল। ও ফিল্টারের জলের বরফ কিনত, আর বরফের গোলার মধ্যে দেওয়ার শরবতটাও ভালো মানের কিনত।
আরে ভাই রাঘব, এত ধরনের কম দামি শরবত থাকতে তুমি এত দামি শরবত কিনে কেন নিজের ক্ষতি করছো? তার কারণ আমার লোকের শরীরেরও চিন্তা হয়, কম দামি শরবতে কেমিক্যাল থাকে, বাচ্চারা এগুলো খেলে অসুস্থ হয়ে পড়বে। আমি কারোর সঙ্গে এরকম করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো সৎ, তাই না? নাও তোমার দামি শরবত আর ফিল্টার জলের বরফ।
রাঘব কোনো দিন দোকানদারের কথায় আসত না। রাঘবের বরফ গোলার গাড়ি বিদ্যালয়ের সামনে বসত। বিদ্যালয় ছুটির পর রাঘবের দোকানে বাচ্চার ভিড় লেগে যেত।
আঙ্কেল, আমার ইয়েলোটা চাই।
আমাকে লাল রঙের।
আমাকে সবুজ রঙের দাও।
আর আমার ব্লু।
আরে আরে আরে, সবাই পাবে।
রাঘব বাচ্চাদের নানা রঙের বরফ গোলা খাওয়াতো, আর বাচ্চারাও খুব আনন্দে ওই বরফ গোলা খেত।
এই নাও সারিতা, এই মাসের কামাই।
এ তো অনেক কম।
হ্যাঁ, এই মাস শরবতের দাম একটু বেড়ে যাওয়ার জন্য লাভ একটু কম হয়েছে।
তাহলে তুমিও তোমার বরফ গোলার দাম বাড়িয়ে দাও না।
না সারিতা, যদি আমি দাম বাড়িয়ে দিই তবে ছোট বাচ্চারা কিনতে পারবেই না।
কিন্তু এতে আমাদের ক্ষতি হচ্ছে যে।
কোনো ব্যাপার না।
এই সব কথা জগদীশ শুনে ফেলল।
প্রণাম নিও রাজা হরিশ্চন্দ্র। দাদা, তুমি কবে শিখবে লোকেরা আগে নিজের ভালো করতে হয়? হ্যাঁ, আমি তো আর শিখবো না, তুইও আমার মতো লোকের ভালো করা শিখে নে। না না দাদা, তুমি তোমার কায়দাতে চলো, আমি আমার কায়দাতে। আমি তো খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব শর্টকাট দিয়ে। ভগবান করুক তোর জন্য কারোর যেন ক্ষতি না হয়ে যায়, ব্যাস।
দুই ভাই আলাদা ছিল, একজন পূর্ব তো অন্যজন পশ্চিম। একদিনের কথা, রাঘবের বউ সরিতার কাছে একটা ফোন কল এলো, আর সে জোরে জোরে কাঁদতে থাকলো।
কি হয়েছে সরিতা? বৌদি, কি হয়েছে তোমার?
আমার মায়ের শরীর খুব খারাপ, উনি।
তুমি চিন্তা করো না, আমরা এক্ষুনি তোমার বাপের বাড়িতে যাব।
রাঘব সরিতাকে বলে তো দিল যে ও ওকে বাপের বাড়ি নিয়ে যাবে, কিন্তু তারপর তার বরফ গোলার গাড়ির কথা মনে পড়ল।
আরে জগদীশ, তুই কি কিছুদিনের জন্য আমার ঠেলা গাড়ি চালাতে পারবি? ঠিক আছে দাদা, এমনিতে তো আমার কাছে কোনো কাজ নেই, গরম আবহাওয়া চলছে, তোমার গোলার ঠেলা গাড়ি বন্ধ থাকলে অনেক ক্ষতি হয়ে যাবে। ও ঠিক আছে, আমি চালিয়ে নেব। ভালো কথা, কিন্তু মনে রাখবি ফিল্টার করা বরফ আর দামি শরবতই কিনবি, কম দামি কেমিক্যাল দিয়ে তৈরি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, মনে রাখবো।
রাঘব তার বউ সরিতার সাথে তার শ্বশুর বাড়ি চলে গেল। এদিকে জগদীশ বরফ গোলার গাড়ি চালু করে দিল।
কাকু, আমাকে লাল রঙের।
আমাকে হলুদ।
কাকু, ওই আগের কাকু কোথায় গেলেন?
ওই কাকাটা গ্রামে গেছে, কিছুদিন পর ফিরে আসবে।
আমার তো লাল আর হলুদ দুটো রঙেরই গোলা চাই।
ঠিক আছে বাবা।
জগদীশ সব বাচ্চাদের রং বেরঙের গোলা দিল। এমনভাবেই রোজ জগদীশ গোলার ঠেলা গাড়ি খুলে গোলা বিক্রি করত। তারপর ও দেখল শরবতের বোতল শেষ হতে লাগলো।
কাল সকাল সকাল আসার আগেই শরবত কিনে আনতে হবে।
ও বাচ্চাদের বরফ গোলা বানিয়ে খাওয়াতে লাগলো, আর দিন শেষ হওয়া পর্যন্ত ওর শরবতের সব বোতল শেষ হয়ে গেল। পরের দিন সকালে জগদীশ শরবতের পাইকারির দোকানে পৌঁছল।
সব রঙের এক এক বোতল দিয়ে দাও দাদা। একশো টাকারটা দেবো না পঞ্চাশ টাকারটা? কি পার্থক্য আছে দাদা দুটোর মধ্যে? বেশি কিছু পার্থক্য নেই, কিন্তু লাভ অনেক পার্থক্য আছে।
জগদীশ সব সময় টাকার ব্যাপারেই ভাবত। ও বেশি কিছু না ভেবে কম দামি শরবত কিনে ফেলল।
আহ তাহলে কম দামিটা দিয়ে দাও। এই নাও ভাই। আর আমার কাছে এখানে কম দামি বরফও পাওয়া যায়। কি পার্থক্য দামি আর কম দামি বরফের মধ্যে? কম দামি বরফ ফিল্টার করা জলের নয়, কিন্তু সেটাও পরিষ্কার জল। হুম, ঠিক আছে, তাহলে ওটাই দিয়ে দাও।
জগদীশ কম দামি বরফ আর কম দামি রং কিনে নিল। প্রতিদিনের মতোই ও নিজের ঠেলা গাড়ি খুলল আর বাচ্চাদের ভিড় লেগে গেল।
আমার লাল আর সবুজ রঙের গোলা দরকার। কাকু, আমারটা নীল গোলা। ঠিক আছে বাচ্চারা।
জগদীশ বাচ্চাদের কম দামি রং আর বরফের গোলা দিল। সারা দিন গোলার গাড়িতে বাচ্চারা আসছিল আর জগদীশ গোলা বানিয়ে দিচ্ছিল।
আজ দ্বিগুণ লাভ হয়েছে। যদি দাদিও আমার মতো টাকা রোজগার করার শর্টকাট শিখে নিত। জানি না সদ্ভাব থেকে কি পায়।
সন্ধেবেলাতে যখন ঠেলা গাড়ি বন্ধ করলো, তখন সে লাভ দেখে খুব খুশি হলো। কিছুদিন পর্যন্ত জগদীশ কম দামে বরফ আর রং বিক্রি করতে লাগলো। হঠাৎ একদিন ওর গাড়ির কাছে কম বাচ্চা আসতে লাগলো।
কাকু, একটা হলুদ রঙের। কি হলো বাবা, আজ তোর বন্ধুরা কোথাও? কাকু, ওরা সবাই অসুস্থ। কি হয়েছে ওদের? ওদের কলেরা হয়েছে কাকু। কলেরা তো জল ঘটিত অসুখ।
তারপর জগদীশ অন্য একটা মেয়েকে জিজ্ঞাসা করল।
বাবা, তোমার বন্ধুরা কোথায়?
কাকু, ওরা অসুস্থ, ওদের কলেরা হয়েছে।
এবার জগদীশ ভয় পেল।
কোথাও ওদের কলেরা আমার জন্য তো হয়নি নাকি? সস্তা বরফ দূষিত তো নয়?
ও চিন্তায় পড়ে গেল। ও ভয়ও পাচ্ছিল যে কলেরা ওর জন্যেই ছড়িয়ে পড়েছে কিনা। ও সঙ্গে সঙ্গে তার দাদাকে ফোন করল।
দাদা, আমি একটা ভুল করে ফেলেছি। কি হয়েছে? আমি তোমার কথা শুনিনি আর কম দামি বরফ আর শরবত কিনেছি। দাদা, মনে হয় আমার জন্য অনেক বাচ্চাদের কলেরা হয়েছে। কি? আমার মাথায় আসছে না, এখন আমি কি করব? আমি তোকে বারণ করেছিলাম এরকম করতে, এখন দেখ তোর জন্য নিরীহ বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে। আমি এরকম কিছুই ভাবিনি দাদা, আমার ভুল হয়ে গেছে। এখন আমি কি করব? সবার প্রথমে ওই সমস্ত বরফ আর শরবত ফেলে দে, এরপর হোক আর কোনো দিন এরকম করবি না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা।
জগদীশ সমস্ত শরবত আর বরফ নর্দমায় ফেলে দিল। বাচ্চাদের অসুস্থতার জন্য ওর আফসোস হচ্ছিল।
আজকের পর থেকে আর কোনো দিনও এরকম কিছু করব না যাতে অন্যের ক্ষতি হয়। আমার অল্প লোভের জন্য বাচ্চারা অসুস্থ হয়ে পড়লো। আর কোনো দিন আমি আর লোভ করব না, আর শর্টকাটও খোঁজ করব না।
জগদীশের চিন্তাই পাল্টে গেল। সব সময় টাকার বিষয়ে ভাবতে থাকা শর্টকাট নেওয়ার লোক সৎ পথে চলতে শুরু করে দিল।
গান্ধীনগর নামের একটা ছোট গ্রাম ছিল। গ্রামে বড় বাজার বসত আর বাজারে সবসময় প্রচুর ভিড় হতো। গরমকালে এইসব ভিড় বলদেবের পেপসির দোকানে লেগেই থাকতো। আরে বলদেব কাকা, আমাকে কমলা রঙের পেপসিটা দাও। আমাকে হলুদ রঙের। আর আমাকে লাল রঙের। বাচ্চা হোক বা বড়, সবার বলদেবের পেপসি খুব পছন্দ ছিল। আর বলদেব পুরো সততার সাথে পেপসি বানাতো। ভালো বিশুদ্ধ জল, পরিষ্কার চিনি আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে ও জুস তৈরি করে সেটা প্লাস্টিকের থলিতে ভরত।
বলদেবের এক টাকার পেপসি প্রচুর বিক্রি হতো। কিছুক্ষণের মধ্যেই ওর সমস্ত স্টক শেষ হয়ে যেত। আরে কাকা, পেপসি কি আছে?
না বাবা, সব শেষ হয়ে গেছে, আর কালকে এসো।
বলদেবের দোকানের সামনে পবনের দোকান ছিল। পবন আইসক্রিম বিক্রি করত, কিন্তু গরম হওয়া সত্ত্বেও ওর আইসক্রিম বিক্রি হতো না।
জানি না এই বলদেব নিজের পেপসিতে কি মেশায় যে সব গ্রামবাসীরা শুধু এরই পেপসি খায়। এক টাকার পেপসি কি করে স্বাদ হবে বলো তো? আমার আইসক্রিমটা তো নষ্টই হচ্ছে।
স্বাদের ব্যাপারে বলতে পারবো না, কিন্তু ওটা আইসক্রিমের থেকে সস্তা, মনে হয় এই জন্যই ওটা বেশি বিক্রি হয়।
হ্যাঁ, সেটাই হবে হয়তো।
তুমিও তো যদি পেপসি বিক্রি করো কেমন হয়?
আরে কিন্তু পেপসি বানাবেটাকে?
পেপসি বানানো দরকারটাই বা কি? বাজারে অনেক কোম্পানি পেপসি বিক্রি করে, তুমিও ওদের থেকে কিনে বিক্রি করতে পারো। ভাবো প্রচুর লাভ হবে।
হুম, আইডিয়া তো খুবই ভালো। কালকেই শহরে গিয়ে অনেকগুলো পেপসি কিনে নিয়ে আসবো।
ঠিক আছে। পরের দিন সকালে পবন শহর থেকে অনেকগুলো জুস ভর্তি পেপসি নিয়ে এলো আর ওই সবগুলো নিজের ফ্রিজে রেখে দিল। ভালো করেছো, এবার বাইরের বোর্ডে লিখে দাও যে এখানে পেপসি পাওয়া যায়।
ঠিক আছে।
পবন বোর্ডে লিখল যে এখানে পেপসি পাওয়া যায় আর সেটা নিজের দোকানের বাইরে লাগিয়ে দিল। কিছুক্ষণ পর একটা ছোট বাচ্চা ওই লেখাটা পড়ল। এখানে পেপসি পাওয়া যায় কাকা, কি কি রঙের আছে?
সব রঙের আছে, তোমার কোনটা লাগবে সেটা বলো।
আমার তো একটা হলুদ রঙের আর একটা কমলা রঙের লাগবে। পবন ওই বাচ্চাটাকে দুটো পেপসির প্যাকেট দিয়ে দিল। ওই বাচ্চাটা ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পেপসি খেতে লাগলো। এটা খেতে খুব ভালো, মজাই এসে গেল।
এই নাও, আর একটা পেপসি আমার তরফ থেকে ফ্রি। গিয়ে নিজের বন্ধুদেরও বলো যে আমার দোকানে পেপসি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ কাকা, নিশ্চয়ই বলবো। আর পবনের এই চালাকি কাজ করে গেছিল। ওই বাচ্চাটা দৌড়ে দৌড়ে গ্রামে গেল আর কিছুক্ষণ পর নিজের বন্ধুদের নিয়ে ফেরত এলো। এটাই ওই দোকান। আমারও দুটো কমলা রঙের দরকার। আর আমার তিনটে লাল রঙের। পবন সবাইকে পেপসি দিয়ে দিল আর তক্ষুনি অনেক লোক পবনের দোকান থেকে পেপসি কিনল। আজ অবধি গ্রামবাসীরা শুধু বলদেবের পেপসি খেয়েছিল, কিন্তু আজ ওদের অন্য কোম্পানির স্বাদও ভালো লাগছিল।
আরে বাহ, এই কালো রঙের পেপসি তো আমি প্রথমবার খাচ্ছি। আরও অনেক রকম স্বাদের আছে, লেবুর জল, কোকা কোলা, কমলা লেবু, সব রকম। বাহ বাহ বাহ, এবার থেকে তো প্রতিদিন আলাদা আলাদা স্বাদের পেপসি খাবো।
পবনের পেপসির বিক্রির জন্য বলদেবের দোকানে গ্রাহক কমে গেছিল।
আমাকে একটু ধৈর্য রাখতে হবে। পবন নতুন নতুন পেপসি বানাতে শুরু করেছে, তাই গ্রামবাসীরা ও দোকানেই যাচ্ছে। কিন্তু আমার বিশ্বাস যে ওরা সবাই ফিরবে।
বলদেব নিজে নিজে নিজেকে সান্ত্বনা দিচ্ছিল। কিছুদিন ধরে পবনের দোকানে পেপসির জন্য ভিড় উপচে পড়ছিল, আর এখানে বলদেবের ব্যবসা বন্ধ হয়ে গেছিল। গ্রামের প্রধান বলদেবের দোকানে এলো।
কি হয়েছে বলদেব, খুব চিন্তিত দেখাচ্ছে যে? আর কি বলবো কাকা, পবন শহর থেকে পেপসি নিয়ে বিক্রি করছে, এখন তো আমার ক্রেতাও কমে গেছে। কোনো ব্যাপার না, এটা শুধু কদিনের ব্যাপার। নতুন কিছুর পেছনে গ্রামের লোকেরা ছুটে বেড়ায়, তুই তো জানিসই। ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। আর আমার বিশ্বাস তোর পেপসি শহরের পেপসির থেকে অনেক ভালো, বুঝলি তো? এবার একটা কাজ কর, আমাকে পঞ্চাশটা পেপসি দিয়ে দে। আজ শহর থেকে আমার নাতি নাতনিরা আসছে। আচ্ছা ঠিক আছে কাকা।
বলদেব গ্রামের প্রধানকে পঞ্চাশটা পেপসি দিয়ে দিল আর উনি আনন্দের সাথে ওখান দিয়ে চলে গেল। বলদেব এখনও দুঃখী ছিল। গ্রামের প্রধান তার বাড়ি পৌঁছালো। উনি তার নাতিকে একটা পেপসি দিল। বাবা, এই পেপসিগুলো ভালো হয় না গো, এতে এত কেমিক্যাল মেশায় যে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে।
বাবা, এই পেপসি আমাদের বলদেব নিজেই তৈরি করে, কোনো কেমিক্যাল ছাড়া, পরিষ্কারভাবে। এটা তো আমরা অনেক বছর ধরে খাচ্ছি, এখনও কেউ অসুস্থ হয়নি।
দাও। প্রধান একটা পেপসি ওর মেয়েকে দিল আর ও সেটা খেলো। বা বাবা, এটা তো খুবই সুস্বাদু। প্রধানের বাড়িতে আসা সব আত্মীয়রা ওই পেপসি খেতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই সব পেপসি শেষ হয়ে গেল। বাবা, তুমি এটা কোথা থেকে এনেছো? আমি আরও কিছুটা নিয়ে আসব।
বাজারে তুই বলদেবের দোকান দেখতে পাবি, যেটাতে বড় ফ্রিজ আছে, ওরই দোকান থেকে।
আমি এক্ষুনি নিয়ে আসছি। নেহা বাজারে পৌঁছে বলদেব আর পবনের দোকান দেখে বিপাকে পড়ল। ও বুঝতে পারছিল না যে কোন দোকানটা। মনে হয় যে দোকানে ভিড় বেশি, আমার সেখানেই যাওয়া উচিত। নেহা পবনের দোকানেই গেল। আমার কুড়িটা পেপসি দরকার। যখনই পবন ফ্রিজ থেকে পেপসির প্যাকেট বার করলো, তখন নেহা বারণ করে দিল, না না, এটা লাগবে না।
আরে একটু আগেই তো আপনি কুড়িটা পেপসি নিয়ে গেছিলেন।
হ্যাঁ, কিন্তু এই কেমিক্যাল মেশানোটা লাগবে না। ওখানে দাঁড়িয়ে থাকা একটা লোক নেহাকে জিজ্ঞেস করলো,
বোন, এই পেপসিতে কি কেমিক্যাল আছে?
এই পেপসি শহরের কোম্পানিতে তৈরি হয়। ওখানে এটা বানানোর জন্য অনেক ধরনের কেমিক্যাল মেশায়, যেটা ক্ষতিকারক আর যেটাতে বাচ্চারা অসুস্থ হয়ে যায়।
যদি এরকম কিছু হয় তাহলে এখানে পেপসি নিতে কেন এসেছো?
আমি তো এখানে এই পেপসিটা নিতে এসেছি যেটা এই গ্রামেই তৈরি হয়।
আচ্ছা, তাহলে আপনি বলদেব দাদার পেপসি নিতে চাও, তাহলে ওনার দোকান সামনেই।
নেহা ওখান থেকে চলে গেল, কিন্তু আশেপাশের লোক শহরের কেমিক্যাল মেশানো পেপসি নিয়ে আলোচনা শুরু করলো।
নেহা বলদেবের দোকান থেকে পেপসি কিনে নিয়ে বাড়ি চলে গেল। কেমিক্যাল পেপসির কথা গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল, আর সব বাবা মারা বাচ্চাদের পবনের দোকান থেকে পেপসি নিতে বারণ করে দিল। আজ থেকে পবন কাকার দোকানে পেপসি নিবি না। কেন মা? কারণ ওতে অনেক কেমিক্যাল মেশানো আছে, তোর শরীর খারাপ করবে, তারপর তোকে ছুঁচ ফোটাবে। না মা না। লোকে তো বলদেবের সততা বুঝতে পারল। তারপর থেকে আবার বলদেবের পেপসি বিক্রি হতে লাগলো। পবনের দোকান থেকে কেউ পেপসি কিনছিল না, আর ক্লান্ত হয়ে হেরে পবন পেপসি বিক্রি করাই ছেড়ে দিল। নেহা পুরো গ্রামকে অসুস্থ হওয়ার হাত থেকে বাঁচিয়ে নিল, আর সব কিছু আগের মতন হয়ে গেল।